আজকে আপনাদের সাথে শেয়ার করব বারকোড কি, বারকোডের মাধ্যমে কিভাবে কোনো দেশের প্রোডাক্ট জেনে নেবেন বা কোনো দেশের কোড জেনে নেবেন। বিভিন্ন দেশের প্রোডাক্টের এরকম একটা কোড দিয়ে থাকে, এটা বলে বারকোড। যেমন একটি, এটা একটা ডেটল কোম্পানির একটা সাবান, আর এটা একটা প্রোডাক্ট কিউটের, এটা বারকোড দেখেন। আর এটা আরেকটি প্রোডাক্ট, এই যে এই বারকোড। তা আপনারা অনেকে হয়তো জানেন না এই প্রোডাক্টের নিচে বারকোডটা কেন দেয়। এই বারকোডটা দেওয়ার কারণ হচ্ছে এই বারকোডের মধ্যে প্রথম তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যা যদি আপনারা গুগলে সার্চ দিয়ে লেখেন প্রথম তিনটা, তারপর লেখেন বারকোড, তাহলে এটা কোন দেশের প্রোডাক্ট সেটা জেনে নিতে পারবেন। আর যদি গুগলে এই প্রোডাক্টের কোনো দেশ শো না করে, তাহলে মনে করবেন এটা বারকোডের নিবন্ধনে অন্তর্ভুক্ত নয়। বারকোড কি? বারকোড হলো তথ্য সংগ্রহের একটি ভিজুয়াল পদ্ধতি যা মেশিন সংযোগে সম্পন্ন হয়ে থাকে। এটি সাধারণ এর ধারণকারী জিনিস সম্পর্কে বিভিন্ন তথ্য প্রদান করে। প্রাথমিক বারকোড হলো কিছু অঙ্কিত সমান্তরাল লাইন যা প্রস্থের মধ্যে পরবর্তী জায়গা তারতম্য ভিন্ন ভিন্ন তথ্যের প্রতিনিধি করে। এটিকে রৈখিক বা একমাত্রিক ব্যবস্থা। তো এ দেখেন এখানে কিছু সমান্তরাল লাইন আঁকা বাঁকা দেওয়া আছে, দেখেন এই বারকোডের ভিতর। তো যেহেতু আমি এটা ভিডিও করতেছি, তো আপনারা জেনে নেবেন যে প্রোডাক্টের যে প্রথম তিনটা সংখ্যা এটাতে কত লেখা আছে, তাহলে আপনারা জানতে পারবেন এর বারকোড। তো আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে প্রথম তিনটে সংখ্যা লেখা আছে eight nine four, eight nine four. প্রথমে আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে, তারপরে সার্চ বারে লিখব। আমি আমার প্রোডাক্টের কোডটা লিখতেছি, আপনারা আপনাদের প্রোডাক্টের প্রথম যে তিনটে কোড আছে সেটা সার্চ বারে লিখবেন।
তো আমার প্রোডাক্টের কোড হচ্ছে এইট নাইন ফোর, বারকোড আমি লিখছি কান্ট্রি। তো আমার প্রোডাক্টের প্রথম তিনটি সংখ্যা আমি এখানে লিখছি, তার পাশে লিখছি বারকোড কান্ট্রি, অর্থাৎ আমি জানতে চাচ্ছি এটা কোন দেশের প্রোডাক্ট। আপনার প্রোডাক্টটা যদি অরিজিনাল হয়ে থাকে এবং অবশ্যই এটা কোন দেশের তৈরি, এই বারকোডটার প্রথম তিনটা সংখ্যা দিলে অবশ্যই আসবে। আমি এন্টার চাপলাম, দেখেন এটা যে বাংলাদেশি প্রোডাক্ট এখানে এসেছে। আর আমি ক্লিক করার পর সাথে সাথে এখানে চলে যাচ্ছে। তো আমার প্রোডাক্ট হচ্ছে ইসরায়েলের প্রোডাক্ট, আমি আপনাদেরকে দেখাচ্ছি ইসরায়েলের প্রোডাক্টের বারকোড। এই যে এই যে ইসরায়েলের প্রোডাক্টের বারকোড। আমার বাংলাদেশের প্রোডাক্ট হচ্ছে এইট নাইন ফোর। এই দেখেন এইট নাইন ফোর লেখা আছে, এই যে জিএস ওয়ান গ্লোবাল অফিসিয়াল, বাংলাদেশের অফিসিয়াল কোনো প্রোডাক্টের অবশ্যই ওই প্রোডাক্টটা তো।
এখন আমি আপনাদেরকে এটার বারকোড দেখাচ্ছি। দেখেন এটার বারকোড, এর একটি কিউট কোম্পানির প্রোডাক্ট। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা কোন দেশের প্রোডাক্ট। তো এই জন্য এই প্রোডাক্টের প্রথম তিনটা সংখ্যা আমাদেরকে জানতে হবে। প্রথম তিনটা সংখ্যা হচ্ছে সেভেন ফোর ফাইভ। এখন আমি গুগলে লিখব সেভেন ফোর ফাইভ বারকোড।
আমি যে কোনো একটা ব্রাউজার ওপেন করলাম, সার্চ বারে লিখলাম আমার বারকোড হচ্ছে প্রথম তিনটে সংখ্যা seven four five barcode country. দেখেন seven four five barcode country লেখার পর এখানে পানামা চলে এসেছে।
দেখছেন? আর আপনারা যদি এর ওয়েবসাইটে ক্লিক করেন সেভেন ফোর ফাইভ পানামা পাবেন। সেভেন ফোর ফাইভ, এই যে দেখেন সেভেন ফোর ফাইভ আর টু।